হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব হচ্ছে fried rice আর হচ্ছে chilli chicken. তো এখানে দেখতে পাচ্ছ মুরগির বুকের অংশ বোনলেস দেখে আমি পাঁচশো গ্রাম মতো নিয়ে নিয়েছি এবং সেটা কেটে বেছে ধুয়ে নিয়েছি, ছোটো ছোটো পিস করে নিয়েছি দেখতে পেলে। এবার সেটাকে কি করছি, ম্যারিনেট করছি। ফার্স্ট আমি দিয়ে দিয়েছি দেড় চামচ মতো হচ্ছে আদা রসুন বাটা, দু চামচ মতো লঙ্কার গুঁড়ো, এক চামচ ভিনিগার আর পরিমাণ মতো নুন দিয়ে এটা আমি মেখে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। তো এবার আমি পাঁচ মিনিট পরে আসছি। এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার এক বাটি মতো নিয়েছি, দেখতে পাচ্ছ ছোটো বাটির এক বাটি। আর দিয়ে দেবো হচ্ছে একটা ডিম আর হচ্ছে গোলমরিচের গুঁড়ো এক চামচ মতো ছোটো চামচের, দিয়ে ভালোভাবে মেখে এটা আবার আমি পনেরো মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। তো চলো মেখে নিই। আর এই বৃষ্টির ওয়েদারে গরম গরম fried rice আর হচ্ছে chilli chicken খেতে কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। fried rice তো চলো ভালোভাবে মেখে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখে দিই। এবারে chilli chicken করার জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো দেখে নাও। একটা বড় সাইজের পেঁয়াজ আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে একটা ক্যাপসিকাম, আর এখানে নিয়েছি কিছু ধনে পাতা। এবার সসটা রেডি করে এখানে হচ্ছে টমেটো সস আমি দু চামচ নিয়ে নিয়েছি, আর চিলি সস আমি এক চামচের একটু বেশি নিয়েছি, আর দিয়েছি এক চামচ মতো সয়া সস। এই তিনটে দিয়ে ভালোভাবে আমি মেখে রেখে দেব, পরে রান্নার কাজে আমার সুবিধা হবে তাড়াতাড়ি। তো দেখো ভালোভাবে মেখে নিয়েছি। তো চলো ওদিকে কড়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপ মতো তেল। এবার চিকেনগুলো আমার পনেরো মিনিট হয়ে গেছে রেস্টে রাখার, এবার আমি একটা একটা করে দিয়ে ভেজে নেবো চিকেনগুলো। তো চলো চিকেনের পিসগুলো ভেজে নিই। আর চিকেনগুলো একদম লাল লাল করে ভাজতে হবে না, আগে থেকে বলে দিই, হালকা ব্রাউন ব্রাউন কালার চলে আসলে ভাজা রেডি হয়ে যাবে। তো এক পিঠ হয়ে যেতে আমি আবার এক পিঠ উল্টে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর এরকম শুধু ভাজাও খেতে খুবই ভালো লাগে, পকোড়ার মতো খুব টেস্টি লাগে। কে কে এরকম চিকেন chilli chicken তৈরি করতে করতে খেয়েছে বলবে, আমি তো খেয়েইছি, সবসময়ই খাই। তো আমার চিলি চিকেনগুলো ভাজা হয়ে গেছে হালকা ব্রাউন ব্রাউন করে। এবার আমি এগুলো তুলে নেব, আর বাদ বাকি যেগুলো আছে সেগুলো আবার ওরকম একে একে দিয়ে ভেজে নেব। আর বলে দিই এখানে আমি সাদা তেল ইউজ করেছি হাফ কাপ মতো, তোমরাও সাদা তেল ইউজ করো।
তো আমার ভাজা হয়ে গেছে। আর এবার আমি কড়াতে হচ্ছে আর একটু সাদা তেল অ্যাড করে দিলাম, যেহেতু তেলটা অল্প হয়ে গেছিলো। তো অ্যাড করার পরে তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ দেওয়ার তিন সেকেন্ড পরেই আবার আমি সঙ্গে সঙ্গে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি, কারণ ক্যাপসিকামটা অনেকক্ষণ লাগে ভাজতে। আর ক্যাপসিকাম আর পেঁয়াজটা তাড়াতাড়ি যাতে গলে যায় তার জন্য আমি হচ্ছে এখানে একটু নুন দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি একদম ভেজে নিয়েছি। আমি এইভাবে ভেজে নিই। এবার এক চামচ আদা রসুন বাটা ওতে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়ার পরে এখানে আমি তিন চারটে মতো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি ওর সঙ্গে। আর আবার বলে দিই হচ্ছে ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমি এতটাই ভাজি, কাঁচা কাঁচা আমি খেতে পারি না, তোমরা চাইলে একটু কাঁচা রাখতে পারো। আমি যখন chilli chicken করি এভাবে ভেজে নিই। তো তারপরে নাড়াচাড়া করার পরে এখানে আমি সসটা দিয়ে দিলাম, যে সসটা রেডি করে রেখেছিলাম। আর তারপরে বাটিটা ধুয়েও দিয়ে দিয়েছি। এবার এই ঝোলটা আমি তিন মিনিট মতো ফোটাবো। তো তিন মিনিট পর দেখো এরকম ফুটে যাবে আর ঝোলটা একটু মরে আসবে যখন, তখন আমি এতে হচ্ছে চিকেনগুলো দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাটা দেওয়ার ফলে না টেস্টটা আরও সুন্দর আসে। তো দেখো এবার আমি এর উপরে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর ঢাকনা চেপে দেবো না, ঢাকনাটা চাপা দেবো না, এইভাবে কষিয়ে কষিয়ে ঝোলটা একদম মেরে নেবো। তো দেখো কালারটা কত সুন্দর এসছে, দেখো দেখেই মনে হচ্ছে এখন খেয়ে নিই। এবার আমি দিয়ে দিয়েছি হচ্ছে এক চামচ মতো হচ্ছে জিরে মরিচের গুঁড়ো আর এক চামচ গরম মশলার গুঁড়ো, আমার সিক্রেট যে মশলাটা তাই এক চিমটি মতো দিয়ে দিলাম, তোমরা দেখতে পেলে। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করার পরে চিকেনটা যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনগুলো তো ভেজে নিয়েছি, আর ম্যারিনেট করার পরে যে মশলাটা ছিল সেটা আমি ধুয়েই দিয়ে দিচ্ছি। দিয়ে এটা নেড়ে চেড়ে আবার আমি দু মিনিট মতো ঢাকনা চাপা দিলেই আমার chilli chicken রেডি হয়ে যাবে। দু মিনিট পরে দেখো ঝোলটা কেমন মরে গেছে, কারণ এই মশলাতে কর্নফ্লাওয়ার ছিল তাই তাড়াতাড়ি ঝোলটা টেনে নেবে। তো এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে ওপর থেকে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো, দিয়ে আবার একটু নাড়বো। তো এবার আমি এর উপরে দিয়ে দেবো হচ্ছে এভারেস্টের যে গরম মশলাটা হয় অল্প করে আমি ছড়িয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিলেই আমার রেডি রান্না। তো মশলা দিয়ে নাড়াচাড়া করার পরে এবার আমি গ্যাসটা অফ করে দেবো।
তার ফাইনাল লুকটা তোমরা দেখো, কত সুন্দর হয়েছে না চিলি চিকেনটা। তো চলো এবার ভাতটা করে নিই। ভাতটা আমি পুরোপুরি দেখাচ্ছি না, ভাত ফোটানোটা বিরিয়ানির চাল যেমন ভাত ঝারিয়ে নেয়, এইট্টি পার্সেন্ট সেদ্ধ করতে হয়, পুরো একশো পার্সেন্ট সেদ্ধ না, ওই রকম ভাতটা করে নিয়েছি। আর আমি সাতশো গ্রাম চাল নিয়েছি, আর এখানে হচ্ছে আমি একশো গ্রাম বিনস নিয়েছি আর দুটো গাজর কুচি নিয়েছি। তোমরা যদি সবজি আরও খেতে চাও আরও নিতে পারো। তো ফার্স্ট আমি বলি, কড়াটা গরম হয়ে গেলে এখানে অর্ধেক আমি হচ্ছে ঘি নিয়েছি আর নিয়েছি অর্ধেক রিফাইন তেল। এই অর্ধেক অর্ধেক দিয়ে এক কাপ মতো আমি দিয়ে দিয়েছি কড়াতে। তোমরা চাইলে পুরোটা ঘিতে করতে পারো এবং পুরোটা সাদা তেলেও করতে পারো। ঘিটা দিলে বেটার হয়, টেস্টটা সুন্দর আসে। তো দেওয়ার যখন হচ্ছে ঘি বা তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি মশলা এই সবজিগুলো দিয়ে দিয়েছি, সবজি কুচিগুলো, বিনস কড়াই আর গাজর। তোমাদের বাড়িতে যদি আরও সবজি থাকে, যেমন হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, এইসব যদি থাকে তো দিয়ে দিতে পারো কুচি। তো এই সময় তো ওই সিজনটা নয়, তাই আমার বাড়িতে নেই। এই দুটো আমি সবজিটাও এইট্টি পারসেন্ট ভাজতে হবে, বেশি নয়। আর সবজিটা তাড়াতাড়ি যাতে ভাজা হয় তার জন্য আমি নুন দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। এবারে দেখো আমি ড্রাই ফ্রুটগুলো ভেজে নিচ্ছি। এখানে দিয়েছি হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ, এ দুটো একটু ভালোভাবে ভেজে নিয়েছি, নিয়ে এটাও তুলে নেব। আর এই কড়াতে হচ্ছে যেহেতু আমার সাতশো গ্রাম চাল, একবারে হবে না, আমি দুবার ধরে ভেজে নেব। তো চলো ফার্স্ট অর্ধেক ভাত আমি দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাবে। তো হাঁড়ি থেকে ফার্স্ট অর্ধেক ভাত দিয়ে আমি ভেজে নেব। তো দিয়ে কড়াতে এইভাবে দেখো, এবার হচ্ছে আমি এর উপরে সবজি যে ভেজেছি তারও অর্ধেক আর ড্রাই ফ্রুটও অর্ধেক দিয়ে দেবো, কারণ আর একবার আমি ভাত করবো, আবারও বলছি। আর ভাত ফোটানোটা আবারও বলছি খুবই সোজা, পানি গরম হয়ে গেলে চাল দিয়ে দেবে, দিয়ে এইট পার্সেন্ট সেদ্ধ হওয়ার আগে ভাতটা ঝারিয়ে নেবে। আর ভাতে শুধু একটা তেজপাতা দিতে পারো, গরম মশলাও দিতে পারো, গোটা গরম মশলা। আর হচ্ছে নুন দিয়ে দিতে হবে পরিমাণ মতো, ভাতে যাতে নুন হয়। তোমরা জানো বিরিয়ানির ভাত যেমন করে সেম টু সেম একই। তো দেখো আমি সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, আর বেশি এতে মশলা আমি ব্যবহার করব না, শুধু সেই সিক্রেট মশলাটা আমি ওপর দিয়ে এক চামচ মতো ছড়িয়ে দিয়েছি, দিয়ে আবার নেড়ে চেড়ে নেব।
তো নাড়াচাড়া হয়ে গেছে। দু মিনিট ধরে এরকম ভেজে নিলে দু তিন মিনিট ধরে আমার হয়ে যাবে। এবার এই ভাতটা আমি একটা হাঁড়িতে আবার ঢেলে নেব এবং বাকি যে ভাতটা আছে সেটাও এরকম ভেজে নেব। তো দেখো এই হাঁড়িতে আমি সব ভাত ভেজে রেখে দিয়েছি। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। ঘি শরীরের জন্য খুবই ভালো আর ঘির জন্য টেস্ট হয়। তো ঘি ওপর থেকে দিয়ে আবার এটা দু মিনিট মতো আমি দমে দেবো। দিলে আমার fried rice fried rice আর chilli chicken ready. তো রেসিপিটা খুবই সোজা, কার কার কেমন লাগলো কমেন্টে জানিও। আর যারা নতুন সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর খাওয়ার ভিডিওটাও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও।
আলুর দম, fried rice, chilli chicken, গরম। হুম।